এই ভিডিওটা করতে পারলে ভালো।
করতেছি ভাইয়া।
ওকে ওকে,
ভাইয়া
এভাবেই বনের মধ্যে দিয়ে সামনের দিকে আমাদের গন্তব্যে এগিয়ে যেতে হবে। আমরা খুবই খুবই ক্লান্ত,
এভাবে বনের মধ্যে দিয়ে নানি বাড়ি যেতে হবে।
আমরা পথ খুঁজে পাচ্ছি না।
পথ হারিয়ে ফেলেছি।
পথ হারিয়েই তো ফেলেছি। কোথায়?
সিরিয়াসলি যদি পথ হারাই তাহলে আসতে অনেক কষ্ট হবে। পাইছি পাইছি, এখন ট্রেন পাইছি।
রাস্তার কাছাকাছি।
ও, আরেকবার আমাদের কষ্ট হতে হবে।
এই যে আবার আবার সেই দুর্ধর্ষ অভিযান
আবার
অভিযান চলছে, ভিডিও হচ্ছে।
হ্যাঁ, উফ, খুবই ক্লান্ত আমরা।
No no no,
না,
কখন আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো?
আর যাইতে পারতেছি না।
ঘন জঙ্গল,
অবশেষে সাকসেস,
আগে
আমরা মনে হয় আমাদের গন্তব্যে আসতে পেরেছি। সামনের রাস্তার মতো কিছু একটা দেখা যাচ্ছে।
অবশেষে আমরা সাকসেস,
ও অবশেষে
আস্তে আস্তে আস্তে
আবার
সাকসেস।
আস্তে আস্তে আস্তে
শেষ
সাকসেস।
আস্তে
পর্যন্ত বাড়ি ফিরতে পেরেছি।
আমরা রাস্তা খুঁজে পেয়েছি। খুবই ক্লান্ত।
সুন্দর একটা ই হলো না,
হ্যাঁ,
সামনে একটা বাইন গাছ দেখতেছি,
বাইন, ওই যে বাইন,
দূর আগে আসে।
দেখবেন অসংখ্য শ্বাসমূল,
হ্যাঁ বলো।
এই সুন্দরী দেখা দাও আবার পাশে থেকে।
কত নিচ্ছে কি বলো তো?
এই সুন্দরী,
এই সুন্দরীর জন্য
অসংখ্য ছোট ছোট শ্বাসমূল।
ছোঁয়া পেলে আমি মুগ্ধ হয়ে যেতে পারি, সেই সুন্দরী খুঁজছি।
পাশার ছবি তুলে সালাউদ্দিন ভাই
কেউ কিচ্ছু বলবেন না, পাশ দিয়ে সুন্দর করে হেঁটে চলে যাবে।
থাকলে
ওর দিকে তাকাবেনই না,
না, কিন্তু আবার আমি ঠিকই ভিডিও নিয়ে স্যার।
তা নেন, কিন্তু ওকে বুঝতে দেওয়া যাবে না যে ওকে আমরা বিরক্ত করছি।
হুম, তাইলে ঠিক আছে, ঝামেলা করবে।
কিচ্ছু করবে না। আর ও যখনই বুঝবে যে ওকে আমরা আক্রমণ করতে চাচ্ছি, বিরক্ত করতেছি, কে রে, এই জন্যই বাদর নাম হয়েছে, বুঝছি।
হুম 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 বস সেই
আয় আমার সাথে আয়, বাড়িতে
ভালো হবো কবে? ভালো হবো কবে? এই যে এই যে এই যে খেলা করতেছে, এই যে, এই যে আগে এসো, আগে এসো।
দেখেন তো কতদিন পুরা পরিবার।
ওখান তো খেলা করতে।
কিন্তু জুম করা যাচ্ছে না কেন?